তো অনেক বন্ধুরা, তোমরা যারা মেডিসিনের ব্যাপারে ভিডিও দেখতে চেয়েছো, তো ইনি হচ্ছে আমার গুরুজি। তো গুরুজির কাছ থেকে আজকে ফার্ম কীভাবে করতে লাগে বা ফার্মে কি কি মেডিসিন দরকার, তো তার স্যারের কাছ থেকে সব কিছু আজকে শুনবো। একটা ফার্মে কি কি ধরনের মেডিসিন খুবই দরকার হয়।
নমস্কার। এই দেশি ফার্মার চ্যানেলের নাম কি? দেশি ফার্মার।
Sanku Ray Desi Farmer.
আচ্ছা, Sanku Ray Desi Farmer। তো অ্যাকচুয়ালি বলতে গেলে বলতে হয় মানে একজন শুকর প্রেমী মানুষ বা শুকর পাগল মানুষ বললেও চলে। আমাদের নর্থ ইস্টে বিশেষ করে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে টুয়ার্ডস জলপাইগুড়ি, কুচবিহার পার্শ্ববর্তী সমস্ত এলাকায় এই মানুষটা বহুদিন ধরে ফার্মিং করে। আপনারাও যারা ফার্মিং করছেন, ফার্মিং করতে গেলে বেসিক কিছু ট্রিটমেন্ট আপনাদের জানা উচিত। বেসিক ট্রিটমেন্ট না জানলে আপনারা কিন্তু বহুবার বহু ক্ষতির সম্মুখীন হবেন, আপনাদের অ্যানিমেল ড্যামেজ হবে এবং সাথে সাথে কী হবে, আপনারা পরোক্ষভাবে আপনাদের মধ্যে যদি মেডিসিনের বেসিক নলেজ না থাকে তাহলে ডক্টরের শরণাপন্ন হতে হবে। আর ডক্টরের শরণাপন্ন যখনই হবেন সেখানে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট আপনাদের খরচ হতে পারে। সবথেকে বড় জিনিস, স্পেসিফাইক পশ্চিমবাংলাতে বা নর্থ ইস্টে সেইভাবে প্যাটেন্ট কোনো পিগের ডক্টর নেই। অর্থাৎ যদি তাহলে আমাদের জিজ্ঞাসা আছে যে আমাদের কি করা উচিত। আপনার ফার্মে আপনি নিজেই ডাক্তার হতে হবে, তবে গিয়ে আপনার ফার্ম ডেভেলপ করতে পারবেন। আপনার এটা করতে গেলে আপনার কনসেপ্টকে অনেক ডেভেলপ করতে হবে। বেসিক্যালি যদি আমরা মেডিসিনের পার্টে যাই, তার আগে দুটো তিনটে জিনিস আমরা বলি যে আমরা ফার্ম ডেভেলপ করতে গেলে প্রপার ব্রিড নিয়ে কাজ করতে হবে এবং তার সাথে সাথে ভালো মানের ফিড আমাদের নিয়ে কাজ করতে হবে। দেন আমরা প্রোগ্রেসের প্রথম ধাপে চলে যাব এবং সাথে সাথে ফার্ম পরিচালনা করতে গেলে যদি আমাদের কিছু কিছু সমস্যা আসে বা এ আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। এবং মেডিসিন কী কী হতে পারে, যে আমরা গতানুগতিক বা ট্র্যাডিশনাল ফার্মার যারা আছি তাদের ক্ষেত্রে আমরা দেখি সাধারণত ঠান্ডা লাগা, জ্বর বা এই ধরনের এগুলো আসতে পারে। তার আগে বলবো, ভিডিওটা একটু এই ধরনের আলোচনা হতে গেলে একটু টাইম লাগে বা একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। বেসিক্যালি আমাদের চ্যানেলের যিনি হোস্ট আছেন তিনি পার্টিকুলার যেরকম ডিজিজ নিয়ে বলবেন, আমরা সেইভাবে পার্টিকুলার এক একটা সেশন আলোচনা করে এগিয়ে যেতে পারব।
তো স্যার, নর্মালি যারা বড় ফার্মার বা ছোট ফার্মার, এসেনশিয়াল কী কী মেডিসিন ফার্মে রাখা খুবই দরকার?
বন্ধ করুন, কিছু বলবেন না? এরকম কিছু নয়, ফার্মের কিছু বলবেন? কিছু বল।
ওই মালিকের কাছ থেকে আমরা যে পুরানো ফাটা টায়ার টায়ার লোহা টোহা নেই তো।
হ্যাঁ, লোহা।
হ্যাঁ, পুরানো ফাটা টায়ার টায়ার, লোহা টোহা, ওভেন ভাঙ্গা, পুরানো ব্যাটারি।
তো এরকম নয় যে আপনারা কি কি রাখবেন। দেখুন, একটা সবসময় মনে রাখবেন, পিগারি ফার্ম মানে আপনার বাচ্চা, যেরকম আপনি আপনার মানুষ, আমাদের একটা ফ্যামিলি থাকে এবং ফ্যামিলির মধ্যে বিশেষ করে বাচ্চা থাকে। তো বাচ্চাদের আর পিগের ক্ষেত্রেও সেম, বাচ্চাদের বেশি ডিজিজ হয়, বা আমাদের বাচ্চাও যেরকম সেন্সিটিভ, পিগের বাচ্চাও সেরকম সেন্সিটিভ। তো আমরা বেসিকটা রাখবো, এই ঠান্ডা লাগা, জ্বর, স্টেপ, এই ধরনের বিভিন্ন লাগবো। তাছাড়া চোট, আঘাত, ব্যথা, এই ধরনের বিভিন্ন রকম জন্য ট্রিটমেন্ট আছে। আর বড় অ্যানিমেলের ক্ষেত্রে আপনাদের বেসিক্যালি ব্রিডিংয়ের বিভিন্ন সমস্যা থাকে, সেগুলো আমরা A to Z আমরা ট্রিটমেন্ট থাকে। এবার পার্টিকুলার আমরা এক একটা সেশন নিয়ে যদি আমরা আলোচনা করে যাই, আমরা ডিপলি আলোচনা না করলে ওভারঅল মেডিসিনের ধারণা একটা ভিডিওতে কিন্তু দেওয়া সম্ভব নয়।
তো স্যার, কোশ্চেন এটাই যে বেসিক যেটা সেটাই আপনি বলেন তাহলে বেটার হয়, আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো বেসিক যেগুলো দরকার হয় মেডিসিনে সেগুলো একটু দেখান বা বলেন।
এবং বেসিক যদি আমরা বলি, বেসিক অনেক কিছুই পার্ট হয়। হ্যাঁ, মেডিসিনের পার্টটা এত শর্টে আলোচনা করা প্রযোজ্য নয়, তবুও আমি বলছি। ধরুন বাচ্চার ক্ষেত্রে আমরা নিয়ে যখন যাই, আমরা যখন শুরু করি, তখন ক্ষেত্রে আমরা বাচ্চার ক্ষেত্রে যখন শুরু করি, সেক্ষেত্রে আমরা বেসিক্যালি জ্বরের একটা সম্ভাবনা দেখি। তো জ্বরের ক্ষেত্রে আমরা ভেটালজিন ইউজ করি। এই যে হচ্ছে এই মেডিসিনটা হচ্ছে ভেটালজিন মেডিসিন, ঠিক আছে। উত্তরবঙ্গে যারা আছেন এই ধরনের মেডিসিনটা আপনারা সহজে পাবেন না, মানে মেডিকেল ডিসপেন্সারিতে এই ধরনের মেডিসিন চট করে পাওয়া যায় না, এগুলো বাইরে থেকে আসে এবং আমাদের ফার্মে এগুলো রাখা থাকে। ভেটালজিনটা আপনারা ইউজ করতে পারেন। ভেটালজিন হচ্ছে আপনার 20 কিলো বডি ওয়েটে 1 ml। যদি 10 কিলোরও বাচ্চা থাকে সেক্ষেত্রে আমরা 1 ml মারতে পারি ভেটালজিনটা। এবং অ্যান্টিবায়োটিক হিসাবে আমরা অ্যামক্সিসিলিন ব্যবহার করতে পারি। অ্যামক্সিসিলিন টাইলোসিন বেসে আমরা ব্যবহার করতে পারি। অ্যামক্সিসিলিন এটা জ্বরের ক্ষেত্রে আপনারা মানে অ্যান্টিবায়োটিক এটা ব্যবহার করতে পারেন। ধরুন আপনার স্টেপ হয়েছে স্ট্রেপ্টোকক্কাস, যেটা আপনার পা দেখবেন সাইকেলের মতো প্যাটেলিং করতে থাকে, সেক্ষেত্রে আমরা এই তিনটে মেডিসিন ব্যবহার করতে পারি। একটা হচ্ছে আপনার এই ভেটালজিন, এখানে অ্যামক্সিসিলিন, এটা 1 ml 1 ml, আর হচ্ছে ডেক্সা, এটা একটা স্টেরয়েড, এটা 40 কিলো বডি ওয়েটে 1 ml। তো এইটা আমরা 1 ml এর 4 ভাগের 1 ভাগ আমরা ইউজ করতে পারি পরপর 3 দিন। দেখবেন অনেক বাচ্চা মোটামুটি ধরুন 15 দিন 20 দিন এরকম হয়েছে, শুয়ে গা কাটা দিচ্ছে, পাটা প্যাটেলের মতো চালাচ্ছে, বা এটা বড় হয়েও হতে পারে যেটা 20 কিলো 15 কিলো 16 কিলোর বাচ্চাও এরকম প্যাটেলিং করতে পারে। তো এটা একটা অপূর্ব ওষুধ। এই তিনটে মেডিসিন পরপর 3 দিন দিতে হবে, ভেটালজিন, অ্যামক্সিলিন আর ডেক্সামেথাসোন। ডেক্সাটা 1 ml এর 4 ভাগের 1 ভাগ, এটা 1 ml, এটা 1 ml, পরপর 3 দিন দিতে হবে, স্টেপ চলে যাবে। শুধু যদি জ্বর আসে, ধরুন একটা বাচ্চার টেম্পারেচার হয়ে গেল আপনার 103-4, তো আপনি ভেটালজিনটা ইউজ করতে পারেন। আর জ্বরের অনেক টাইপ আছে, বাচ্চা ঠান্ডা লেগেও জ্বর আসতে পারে, তো সেক্ষেত্রে আমরা টাইলোসিন বা এখানে আর একটা ওষুধ আছে জেন্টামাইসিন, টাইলোসিন বা জেন্টামাইসিনও আমরা ইউজ করতে পারি। এটা 20 কিলোতে 1 ml আমরা ইউজ করতে পারি জ্বরের জন্য, মানে ঠান্ডা লাগার ক্ষেত্রে। যদি সকালে টাইলোসিন দিই বা বাইরোসিন দিতে পারি 20 কিলোতে 1 ml, বিকেলে জেন্টামাইসিন দেবো। এরকম পরপর 3 দিন চালাবো। বিশেষ করে কাশি আসা, দেখবেন আপনার অ্যানিমেল বাচ্চার চোখ ফুলে যায়, লাল হয়ে যায়, চোখের ভিতর থেকে লাল মাংস ঠেলে আসে, মানে চোখ বন্ধ হয়ে যাওয়ার মতো পোর্শন, এটা কিন্তু ঠান্ডা লাগা। আমরা পার্টিকুলার আর একটা জিনিস আপনাদের বলে দিই, মানে আগে রোগ ডিজিজের জন্য মেডিসিন দিতে গেলে মানে আপনার ডিজিজটাকে আইডেন্টিফাই করতে হবে। হ্যাঁ, এর জন্য কিন্তু ট্রেনিং দরকার, এর জন্য অবশ্যই ট্রেনিং দরকার। যদি কেউ বলে না ট্রেনিং লাগবে না, তাহলে কিন্তু সে একই থেকে যাবে, কারণ মডার্ন টেকনোলজি অনেক এগিয়েছে। তো এই চোখ বন্ধ হয়ে যাওয়া, চোখে জল ঝরা বা চোখের ভিতর থেকে মাংসপিণ্ড ঠেলে আসে, ঠান্ডা লাগারই একটা লক্ষণ। অনেক সময় চোখের পোর্শনটা ফুলে যায়। তো সেক্ষেত্রে আপনারা জেন্টামাইসিন ইউজ করতে পারেন, জেন্টামাইসিন বা টাইলোসিন সকাল বিকাল করে অল্টারনেট হিসাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে? 3 দিন ব্যবহার করতে হবে, আশা করি ঠিক হয়ে যাবে। কাশির ক্ষেত্রেও তাই 3 দিন ব্যবহার করতে হবে। আর সবসময় ম্যানেজমেন্ট একটা বড় পার্ট। ম্যানেজমেন্টের জন্য ডিজিজ আসে, আবার ম্যানেজমেন্টের জন্য ডিজিজ কমে। ম্যানেজমেন্ট বলতে গেলে আপনার ফ্লোরে জল রাখলে হবে না, হ্যাঁ, ফ্লোরে জল যাতে না বাঁধে সেটা একটা ড্রাই ফ্লোর থাকবে, সেটা একটা লক্ষ্য করবেন। লুজ মোশন হয়, লুজ মোশন কিন্তু মেন হচ্ছে ডিহাইড্রেশনের ফলেও হয়, বা আমরা অনেক ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল জাতীয় জিনিস থাকে অনেকের ঘরে, মানে ব্যাকটেরিয়া থাকে মেঝেতে, অনেকগুলো খাবার নোংরা খাবার পড়ে আছে, পায়খানা প্রস্রাব পটি পড়ে আছে, সেগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ভালো পরিষ্কার জায়গায় খাবার দিতে হবে এবং বিশুদ্ধ জল খাওয়াতে হবে।
স্যার, লুজ মোশনের জন্য কোন ওষুধটা ব্যবহার করলে খুব ভালো হয়?
দেখুন, লুজ মোশনের অনেক ওষুধ আছে। লুজ মোশন শুরু হয় বাচ্চার ক্ষেত্রে, মায়ের দুধ খাওয়া থেকে লুজ মোশন শুরু হয়। তো সেক্ষেত্রে আমরা লুজ মোশন যে পটিটা করে, পটির কালারটা আমরা আগে দেখব, দেখে নির্ণয় করব। অনেকে আছে সাদা পায়খানা হয়, অনেক ক্ষেত্রে হ্যাঁ হলুদ পায়খানা হয়।
সাদা পায়খানা বা হলুদ পায়খানা হয়।
যখন হলুদ পায়খানা হবে তখন মায়ের দুধের পরিমাণটা বেশি হচ্ছে, ল্যাকটোজ হচ্ছে, তো মায়ের খাবারটাকে একটু কন্ট্রোল করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা মানে ওই পায়খানাটা, আর যদি সাদা পায়খানা হচ্ছে তো আমাদের দেখতে হবে যে সাদা পায়খানার সাথে বাচ্চার আর কি সিমটম আছে, সে দুধের পরিমাণ কত খাচ্ছে, সে ঝিমিয়ে আছে কি না, আর দেখবেন তার ঠান্ডা লেগেছে কি না। তো বেসিক্যালি এখানে ওই নন মেট্রোজিল সাসপেনশন বা ঠান্ডা লেগে যদি পায়খানা হয় লুজ মোশন টোশন, সেখানে আমরা ইন্ডোফক্সাসিনও দিতে পারি। ইন্ডোফক্সাসিনের একটা ওরাল পাওয়া যায়, সেটাও আমরা ইউজ করতে পারি। মোটামুটি 1 ml পরিমাণে একটা বাচ্চা এতে আমরা ইউজ করতে পারি। আর ইন্ডোফক্সাসিন মোটামুটি লাগাতার 2-3 দিন দিলাম, একটু ইলেকট্রোলাইটের জল খাওয়ালাম, একবেলা করে খাবার স্কিপ করে গেলাম, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পায়খানার কন্ট্রোল হতে পারে। আবার বাচ্চার অনেক সময় মায়ের দুধ ছাড়ার পরে যখন সেলফিটে আসে সেক্ষেত্রেও কিন্তু লুজ মোশন আসার সম্ভাবনা হয়।
হুম।
কারণ বাচ্চা বোঝে না তার পেটের, একটা বাচ্চা ছোট বাচ্চার কাছে যদি আপনি খাবার ছেড়ে দেন, ধরুন আপনার একটা বাচ্চা 3 বছর 3.5 বছর, আপনারা 5 জনের রান্না করেছেন, সে সমস্ত কিছু বলছে তুই তোর মতো নিয়ে খা। তো বেসিক্যালি ও যেটা খাওয়ার ওর পছন্দের জিনিসটা বেশি পরিমাণ খাবে, ও ডাইজেস্ট করতে পারবে না। ওর তো খাওয়ার তো একটা কন্ট্রোলের, বয়স অনুযায়ী কন্ট্রোলে থাকা উচিত, সেক্ষেত্রেও লুজ মোশন হবে।
স্যার স্যার আমার চ্যানেল দেখে অনেকে আমাকে ফোন করেছে যে দাদা বাচ্চার লুজ মোশন হয়, তো সেটার জন্য কি ফ্লোর বা হচ্ছে মায়ের যে বাচ্চা যে সেশন, সেটার কিছু ব্যাপারে একটু বললে ভালো হতো।
মানে আপনার প্রশ্নটা ঠিক ক্লিয়ার হলো না। হ্যাঁ বলো।
স্যার, যেটা বলতে চাচ্ছি, আমার চ্যানেল দেখে অনেক ভাই বা দাদারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল যে বাচ্চা মানে মা বাচ্চা দেওয়ার পরে অনেক সময় বাচ্চাগুলো খুব লুজ মোশন হয়, তো সেটাকে কিভাবে কি করলে কন্ট্রোল করা যাবে?
হুম। এটা একটা জিনিস আপনাকে বলি, মানে আমরা কি করি অনেক সময়, এটা আপনাকে জানতে হবে যে বাচ্চা দেওয়ার পরে আমাদের কি কি করণীয় আছে। আমি যেহেতু বাচ্চার কথা বললাম, আমি মায়ের ব্রিডিংয়ের ক্ষেত্রে গেলে সেটা আলাদা আলোচনা করব। মায়ের বাচ্চার ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ফ্লোরটাকে ড্রাই রাখবেন, ফ্লোরটাকে গোবরটাকে তুলে ফেলে দেবেন, ফ্লোরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। বাচ্চা হয়ে যাওয়ার পরে আপনি হতে পারে সেটা আপনি পটাশ জল দিয়ে ভালো করে রুমটাকে ক্লিয়ার করে নিলেন, আর মায়ের গায়ে ভালো করে বেটাডিন ওয়াশ করলেন, বাটগুলো আপনি জল এবং বেটাডিন মিশ্রিত জল দিয়ে বাটগুলো ভালো করে ধুয়ে দিলেন, তবে বাচ্চাকে দুধের দিলেন বা মায়ের মানে দুধ খাওয়ানোর জন্য দিলেন। দেওয়ার পরে বাচ্চা দুধ খেতে থাকে এবং দেখা যায় কি কিছুদিন পর থেকে হলুদ পায়খানা বা পটি এটা আসে। সেক্ষেত্রে আপনারা দেখবেন মায়ের দুধের পরিমাণটা কেমন আসছে। একটা দুধ বেশি হয়ে গেলেও এক্ষেত্রে সমস্যা হয়। এবার অনেক ক্ষেত্রে হয় কি, মায়ের বাচ্চা বেশি, বাটের সংখ্যা কম, অর্থাৎ 13-14টা বাচ্চা দিয়েছে, হয়তো 10টা বাট আছে মায়ের ক্ষেত্রে, তো জোড়া হয়, 10টা হয়, 12টা হয়, 14টা হয়। সেক্ষেত্রে আপনারা অল্টারনেট ফিডিং করবেন, কিছু বাচ্চা তুলে রাখবেন, আবার কিছু বাচ্চা দেবেন। এবার আপনার প্রশ্নই আসে যে রুমের জন্য কি বাচ্চার পায়খানা হতে পারে? অবশ্যই হতে পারে। কোন সময় হয়? বাচ্চা যখন মায়ের দুধের সাথে সাথে মায়ের খাবারের প্রতি একটা অ্যাটিটিউড দেখে, মানে মায়ের সাথে খাবার খাওয়া প্র্যাকটিস করে বা চাটতে থাকে, সেই সময় আমাদের ফ্লোরে আমাদের চোখে দেখি বা চোখে দেখতে পাই না এরকম প্রচুর ব্যাকটেরিয়া জমায়। সেটা খাদ্যকণিকা জমেও হতে পারে, মলমূত্র জমেও কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে সেইগুলো যদি বাচ্চা চাটতে থাকে, বাচ্চার ডিহাইড্রেশন হয়ে যায়, অনেক সময় পেট ফুলে যায়, অনেক সময় লুজ মোশন হতে পারে, বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে, কাটা দেয়। তো এক্ষেত্রে আপনারা ইন্ডোফ্লক্সাসিন ওরাল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা নরফ্লক্স টিজেড ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এইগুলো ব্যবহার করলে বাচ্চা কন্ট্রোল আসতে পারে। এবং বাচ্চা যখন সেলফ ফিডে আসবে, সেক্ষেত্রেও আপনারা যদি দেশীয় পদ্ধতি করেন, তাহলে সেই কলার মোচা, ডুমুর এগুলো মাকে খেতে দেবেন সেদ্ধ করে হলুদ দিয়ে, মানে মায়ের খাবারের সাথে। এবং বাচ্চা যখন সেলফ ফিডে আসবে বাচ্চাকেও এটা দিতে পারেন, দিলে এগুলো কন্ট্রোলে চলে আসে। আর যদি তাও মনে হয় যে তারপরেও হচ্ছে, সেখানে ধানের কুড়াও একটু খাবারের সাথে ফিড ব্যবহার করছেন, তার সাথে একটু খাবারের সাথে পরিমাণ বাড়িয়ে দিলেন বা ডিআরবি বাড়িয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু পায়খানা কন্ট্রোলে আসতে পারে।
ঠিক আছে স্যার। তা আরেকটা কোশ্চেন হচ্ছে যে উইনিং বাচ্চা থেকে আমরা 100 কিলো পর্যন্ত ফ্যাটেনিং সেক্টরে কি কি মেডিসিন ইউজ করব বা কি কি অসুবিধা হতে পারে?
তো মেডিসিন কিছু ইউজ করতে হয় না। মেডিসিন হচ্ছে এক একটা রোগের লক্ষণ তার মধ্যে দেখা দিলে তবেই আমরা মেডিসিন ইউজ করব। মেইন যদি আমাদের ম্যানেজমেন্ট ভালো থাকে এবং সব কিছু লুকিয়ে আছে ম্যানেজমেন্টের ওপর।
নর্মাল।
এই অ্যানিমেলের রোগ হওয়া না রোগ হওয়া, এমনিতে ধরুন ওয়েদার চেঞ্জ হলে একটু সর্দি কাশি ঠান্ডা এটা লাগে, মারপিট করলে একটু ব্যথা ট্যাথা লাগে, এছাড়া কিন্তু বেশি কিছু লক্ষণ দেখা যায় না।
তো মারপিট করার পরে স্যার ক্ষত যে জায়গাগুলো আছে সেগুলো আমরা কি করব?
দেখুন, মারপিট করলে একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনাল চোট কি, ধরো পায়ে জয়েন্টে আঘাত লাগলো বা হিপ জয়েন্টে চোট লাগলো, সেক্ষেত্রে দেখবেন বাইরে কাটা কোনো কিছু নেই, অ্যানিমেল খুঁড়িয়ে চলছে বা অ্যানিমেলের টেম্পারেচার বেড়ে গেছে, হ্যাঁ, অ্যানিমেল শুয়ে আছে, খাবার কম খাচ্ছে, এগুলো বুঝতে হবে যে আপনি অ্যাকচুয়ালি প্রপার কী জন্য অ্যানিমেলটা খাচ্ছে না। যদি এরকম ব্যথা থাকে তাহলে সেখানে আপনি ম্যাগলোডাইন ব্যবহার করতে পারেন। ব্যথাজনিত জ্বর এলে ম্যাকফ্লু বলে ইঞ্জেকশন আছে আমাদের, আপনাদের যদি দেখিয়ে দিই, এখানে ম্যাকফ্লু, এই যে ম্যাকফ্লু বা ফ্লুনিয়াম ম্যাগলোডিয়াম বলে একটা ঔষধ আছে, এটা ভিরব্যাক কোম্পানির লোকালও আপনারা পেয়ে যাবেন। এই এসব বা মেগলোডাইন যেটাকে ব্র্যান্ড নেম অনেকে চেনে, এইটা আপনি 40 কিলোতে 1 ml ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর প্রেগনেন্ট মায়েদের ক্ষেত্রে, আর এর সঙ্গে ম্যাকফ্লুর সাথে আপনি ডেক্সামেডিসিনও ব্যবহার করতে পারেন চোট আঘাতের জন্য। যদি জ্বর আসে তাহলে শুধু এইটা ব্যবহার করবেন, কারণ ডেক্সাটাকে টেম্পারেচার বাড়িয়ে দেয়। এটা ব্যবহার করবেন, তাহলে আপনার জ্বরও কমে যাবে, ব্যথাও কমে যাবে এবং ওই জায়গাটা স্যাঁক দেবেন। আর এই ধরনের অ্যানিমেলকে সাধারণত আপনারা একটু তুলে হাঁটানোর চেষ্টা করবেন, কারণ ওর যদি সেলটা ডিভিশন না হয় বা ওর যদি মানে রক্ত পেশি সঞ্চালন প্রসরণ না হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যথাটা শখ করে কমবে না। সেই জন্য কোনো চোট আঘাত পাওয়া অ্যানিমেলকে মেডিসিন যেমন দেবেন সেইভাবে ওকে এক্সারসাইজও করাবেন, ঠিক আছে। যদি আপনার এটাকে ক্ষত হয়, কাটা হয়, মানে কামড়া কামড়ি করেছে বা কোনো গ্রিলে গায়ে ঘষা খেয়েছে বা কোনো জায়গায় পড়ে গিয়ে দেখবেন খুর ফেটে গেছে বা খুরের পোর্শন ফাঁকা হয়ে গেছে, এই ক্ষেত্রে ফুলে যাচ্ছে, সেখানেও আপনি মেগলোডাইন ব্যবহার করতে পারেন ব্যথার জন্য।
হুম।
ভিতরটা আপনার যদি গ্যাংগ্রিন অবস্থায় থাকে সেখানে আইভারমেকটিন হাইটেক পরিষ্কার করে ইঞ্জেকশন করতে পারেন বা এ করে দিতে পারেন। এছাড়া হলুদ কর্পূর নিবাসন পাউডার, বেটাডাইন, এটা একটা সেম রেশিওতে পাউডার বানিয়ে সেটাও আপনারা ওই ক্ষত জায়গায় দিতে পারেন। এবং শুকানোর জন্য অবশ্যই অ্যামক্সিসিলিন দেবেন 20 কিলোতে 1 ml, আর মেগলোডাইনটা হচ্ছে 40 কিলোতে 1 ml।
বন্ধুরা।